একটা সিনেমার ওপেনিং দেখি, একটা সিনেমার কিছুদিন রান যখন করে তখন কিন্তু সেটা বোঝা যায়।
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনার জন্ম দিয়েছে শাকিব খানের নতুন সোলজার সিনেমা। হ্যাঁ দর্শক, সোলজার সিনেমার কিছু ভয়ঙ্কর লুক দেখে দর্শক মুগ্ধ হয়ে গেছে, কিন্তু সোলজার সিনেমার নায়িকা কে থাকবে এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্য শাকিব খান এবার সত্যিটা বলে দিল যে সোলজার সিনেমার নায়িকা কে থাকবে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে শাকিব খান কি বললো সোলজার সিনেমা নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বলে দেব, তাহলে একটু দেখতে থাকুন যে শাকিব খান কি বলল সোলজার সিনেমা নিয়ে।
ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকিবিয়ান বলে ডাকে। I love Shakibian. কোন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদকেও ছোট সিনেমা মনে হবে। সিনেমার ওপেনিং দেখি, একটা সিনেমার কিছুদিন রান যখন করে তখন কিন্তু সেটা বোঝা যায়। আর আরেকটা কথা বলে যাই, এটা হচ্ছে মানে শুরু হলো যে আজ থেকে, তার চাইতেও আরো ভালো বিজনেস করছে আগামীতেও যে সিনেমাগুলো আসবে। একটা বিষয় লক্ষ্য করলে আমাদের পার্শ্ববর্তী দেশেই দেখ সপ্তাহে একশো কোটি টাকা সেল হয়েছিল, সেটা ছিল তাদের কাছে বিরাট বড় ব্যাপার। দেশের সিনেমা, বড় সিনেমাগুলো হাজার কোটি ক্লাবে না পৌঁছলে তারা সুপারহিট ডিক্লেয়ারই করে না।
শাকিব খান একদম সরাসরি বলে দিয়েছে সোলজার সিনেমা অন্য অন্য সিনেমার থেকে এটা একটু ভিন্ন হবে, এই জন্য ছোট পর্দার নায়িকা তানজিন তিশাকে সোলজার সিনেমার নায়িকা নিয়েছে। কারণ বাংলাদেশের চলচ্চিত্র এটাই সর্বোচ্চ বাজেটের সিনেমা, এই জন্য ছোট পর্দার নায়িকা তানজিন তিশাকে সোলজার সিনেমার নায়িকা হিসাবে নিয়েছে। এটা একদম সরাসরি বলে দিয়েছে শাকিব খান। সোলজার সিনেমাটি সব কিছু ভিন্ন থাকবে, যেগুলো আপনারা জীবনেও কল্পনা করতে পারেননি। এই জন্যে ছোট পর্দার নায়িকা তানজিন তিশাকে সোলজার সিনেমার নায়িকা নিয়েছে। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পালেন সোলজার সিনেমার নায়িকা তানজিন তিশা, এটা একদম সরাসরি বলে দিয়েছে শাকিব খান। তাহলে কি সোলজার সিনেমার নায়িকা তানজিন তিশা থাকবে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।